অজয় নদে এলো বান, জলে ভাসে সোনার ধান। নদী তীরবর্তী মানুষদের কাছে অজয় বরাবর একটি ভয়াবহ হুমকি। সেই অজয়কে আরও বেশি ভয়ানক করে তুলছে বালি হাঙররা। বিহারের জামুই জেলা চাকাই ব্লকের বাটপাড় অঞ্চলের পাহাড় থেকে উৎসারিত হয়ে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়ে এটি দেবীপুরের কাছে ঝাড়খণ্ডে প্রবেশ করে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার চিত্তরঞ্জনের কাছে শিমঝুড়িতে প্রবেশ করেছে পশ্চিমবঙ্গে। এরপর পূর্ব বর্ধমান জেলার কাটোয়া মহকুমার কেতুগ্রাম থানার নারেং গ্রামে প্রবেশ করে কাটোয়া শহরের কাছে ভাগীরথী নদীর সঙ্গে মিলিত হয়েছে। মোটের উপর বলতে গেলে বর্ধমান ও বীরভূম দুই জেলার মাঝখান দিয়ে বয়ে গেছে অজয় নদ। আর এই অজয় নদকে ঘিরেই রমরমিয়ে চলছে অবৈধ বালি পাচার। অজয়ের বুক থেকে বৈধভাবে বালি তোলার অনুমতি রয়েছে বটে, কিন্তু অভিযোগ আউশগ্রাম ২ নম্বর ব্লকের বহু এলাকায় অবৈধভাবে বালি তোলার কাজ চলছে। সেই বালি পূর্ব বর্ধমানের ঘুরপথ দিয়ে ইলামবাজার, বোলপুর সহ নানা এলাকায় পাচার করছে বালি মাফিয়ারা। প্রশাসনকে জানানো হয় বটে বারবার, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে সুরাহা হয় না। নদীর বুকে সাকশন মেশিন ব্যবহার করে প্রায় ৭০ থেকে ১০০ ফুট গর্ত করে চলছে বালি উত্তোলন। ফলে নদীঘাট জুড়ে তৈরি হয়েছে বড় গর্ত। বর্ষাকালে এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা স্থানীয়দের। অভিযোগ নতুন নয়, বালি চুরি নিয়ে দড়ি টানাটানি চলছে দুই ফুলের মধ্যে। সকলেই সব জানে, কিন্তু সমাধান অধরা। অজয়ের বুক খাবলে বালি তোলার ফলে ধীরে ধীরে অজয় বদলাবে তার গতিপথ। বন্যায় ডুববে একাধিক গ্রাম। তাতে কি বা এসে গেল, বালি বিক্রির টাকা পৌঁছে যাচ্ছে সব জায়গায়। তাই অনিয়মের রাজত্বে নদীর দুঃখ খুব একটা বড় বিষয় নয়। নদীদের খারাপ থাকার এরকম আরও খবর জানতে সাবস্ক্রাইব করুন Nirmal Ganga চ্যানেলটিকে।